Dhaka শহরে যত টাকা উপার্জন করতে পারবেন, ততই সুন্দর জীবনযাপন করতে পারবেন। এই যে আমাকে দেখুন, আমি অনেকটা উপরে রয়েছি, তাই তো নিচের ময়লাগুলো দেখতে হচ্ছে না। কত অপরূপ দৃশ্য দেখে সময় কাটাচ্ছি। জীবনটাও হুবহু এমনই। টাকা নেই তো নিচে থাকেন, টাকা আছে তো উপরের দৃশ্য দেখে সময় কাটান। তবে হ্যাঁ, নিম্ন শ্রেণীর মানুষকে কিন্তু অবহেলা করবেন না। যদি করেন তাহলে আবার সেই নিচেই নেমে যাবেন।
হায় রে শহর, কাউকে কাঁদাও, কাউকে বা বড্ড হাসাও। শহরে মায়া, ভালোবাসা, স্নেহ, দরদ এগুলো কোনোটাই নাই। সবাই যেন টাকার পিছনে দৌড়াতে দৌড়াতে আত্মাহীন এক প্রাণী হয়ে গেছে। কতই না ভালো হতো যদি সবাই একে অপরের দুঃখ বুঝত।